পঞ্চম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় আট। তো অধ্যায় আট আজকে আমরা সমাধান করব। অধ্যায় আটের নারী পুরুষ সমতা। তো এখানে আছে অল্প কথায় উত্তর দাও তিনটি প্রশ্ন, আর বর্ণনামূলক প্রশ্ন আছে তিনটি। তো আজকে আমরা অধ্যায় আট সমাধান করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ এটি আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, ওইটা এইটার ভিডিও তোমরা সবাই দেখো আমি জানি। আর এই ভিডিও এই চ্যানেলটি নতুন খুলেছি, তো এটা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমরা এই অল্প কথা উত্তর দাও প্রশ্নগুলো পড়ি। এখানে আছে নারী নির্যাতনের দুটি কারণ উল্লেখ করো, এবং দুই নম্বরে আছে নারী নির্যাতনের দুটি কুফল উল্লেখ করো, এবং তিন নম্বরে আছে রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে তিনটি বাক্য লেখো। তো চলো আমরা এই অধ্যায় আটের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। এখানে দেখো প্রশ্ন, নারী নির্যাতনের দুটি কারণ। এক, শিক্ষার অভাব ও সচেতনতা। অশিক্ষা ও নারীর অধিকার সম্পর্কে অজ্ঞতা অজ্ঞতা নারী নির্যাতনের অন্যতম কারণ। দুই, সামাজিক কুসংস্কার ও পিতৃতান্ত্রিক মানসিকতা। সমাজে প্রচলিত ভুল ধারণা এবং পুরুষের শ্রেষ্ঠত্বের মানসিকতা নারীকে নির্যাতনের শিকার করে তোলে। তো এটি ছিল কি এক নম্বর সমাধান। এখন আমরা দুই নম্বর প্রশ্নে যাব। দুই নম্বর প্রশ্নে দেখো বলা আছে নারী নির্যাতনের দুটি কুফল। এক, ব্যক্তিগত এই যে ব্যক্তিগত মানসিক ক্ষতি। নারী নির্যাতনের ফলে নারীর আত্মবিশ্বাস কমে যায়, মানসিক অব অবসাদ ও হতাশা দেখা দেয়। দুই, সামাজিক অগ্রগতিতে বাধা। নারী নির্যাতনের কারণে নারীর ক্ষমতায়ন ব্যাহত হয় এবং সমাজের সার্বিক উন্নয়ন উন্নয়নে নেতিবাচক প্রভাব পড়ে। তো এই ছিল দুটি প্রশ্নের সমাধান। এখন আমরা তিন নম্বর প্রশ্নের সমাধান দেখব। দেখো তিন নম্বরে কি দেওয়া আছে। এই দেখো তিন নম্বরে বলা আছে রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে তিনটি বাক্য। এক এক নম্বর বাক্য, রোকেয়া সাখাওয়াত হোসেন ছিলেন একজন প্রখ্যাত বাঙালি সাহিত্যিক, শিক্ষাবিদ এবং নারী আন্দোলনের অগ্রদূত। দুই, তিনি নারী শিক্ষার প্রসারে আমৃত্যু কাজ করেছেন এবং উনিশশো নয় সাল নয় সালে ভাগলপুরে একটি বালিকা বিদ্যালয়ে স্থাপন করেন, যা পরে কলকাতা হস্তান্তরিত হয়। তিন, তার উল্লেখযোগ্য সাহিত্যকর্মের মধ্যে সুলতানার স্বপ্ন ও মতিচুর বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখানে তিনি নারীর অধিকার ও সমাজে তাদের ভূমিকার কথা তুলে ধরেছেন। তো এই ছিল কি তিনটি প্রশ্নের সমাধান। এখন আমরা আমাদের হোম পেজে ফিরে যাই, বর্ণনামূলক প্রশ্নগুলো দেখি।
এখন আমাদের কিন্তু তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট, ঠিক আছে? তো এগুলা কমপ্লিটের পরে এখন দেখো আমরা চলে যাব কোথায়, এখন আমরা সমাধান করব এই বর্ণনামূলক প্রশ্ন। দেখো এখানে বর্ণনামূলক প্রশ্ন আছে কয়টি? তিনটি। তো এক নম্বরে দেখো কি দেওয়া আছে, এক নম্বরে আছে বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হওয়া ছাত্র ছাত্রীর অনুপাত কত। দুই নম্বরে বলেছে বাংলাদেশে প্রাথমিক শিক্ষা সফলভাবে সমাপ্ত করে এমন ছাত্র ও ছাত্রীর অনুপাত কত। তিন, আন্তর্জাতিক নারী দিবসে তাৎপর্য কি। তো চলো আমরা এই উত্তরগুলো দেখে নিই। তো দেখো এই ছিল আমাদের প্রশ্ন আর উত্তরে যেখান থেকে সাধারণত বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী ভর্তির অনুপাত প্রায় সমান বা ছাত্রীর সংখ্যা কিছুটা বেশি থাকে, তবে সুনির্দিষ্ট অনুপাত জানতে হলে সর্বশেষ শিক্ষা জরিপের তথ্য প্রয়োজন। তো এখন আমরা দুই নম্বর প্রশ্নের উত্তরটি দেখি। এই দেখো এখানে দুই নম্বর প্রশ্নে বলেছে বাংলাদেশের প্রাথমিক শিক্ষা সফলভাবে সমাপ্ত করে এমন ছাত্রছাত্রীর অনুপাত কত। উত্তর, প্রাথমিক শিক্ষা সফলভাবে সমাপ্ত করার ক্ষেত্রে ছাত্র ও ছাত্রীর অনুপাত প্রায় কাছাকাছি, তবে বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক কারণে এই অনুপাত কিছুটা পরিবর্তিত হতে পারে। সুনির্দিষ্ট তথ্য জানতে হলে শিক্ষা মন্ত্রণালয়ে সর্বশেষ প্রতিবেদন দেখতে হবে। তিন নম্বর প্রশ্নের সমাধান। দেখো এখানে তিন নম্বর প্রশ্নে কি বলা আছে, আন্তর্জাতিক নারী দিবসের তাৎপর্য কি। উত্তর, আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ নারী অধিকার প্রতিষ্ঠা, নারীর প্রতি বৈষম্য দূরীকরণ, লিঙ্গ সমতা অর্জন এবং নারীর ক্ষমতায়নে গুরুত্ব তুলে ধরার জন্য পালিত হয়। এই দিনটি নারীর অর্জনকে স্মরণ করে এবং ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় অনুপ্রেরণা যোগায়। তো এই ছিল কি, এই ছিল আমাদের তিনটি প্রশ্নের সমাধান। তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো এই দেখো আমাদের কিন্তু এই প্রত্যেকটি কমপ্লিট, ঠিক আছে? আমাদের অষ্টম অধ্যায় কমপ্লিট। এখন আমরা এখানে পরবর্তীতে আছে নবম অধ্যায়। তো নবম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.